প্রিয় ভাইরা, মা বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে বালিশে হাত রেখে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া কিবলামুখী হয়ে বসে বসে মাত্র এগারো বার পাঠ করুন। ইনশাআল্লাহ জীবনে কোনোদিন আপনার টাকা পয়সার অভাব হবে না। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদেরকে বলবো, রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই নবীজির শেখানো ছোট্ট এই দোয়া মাত্র এগারো বার কিবলামুখী হয়ে বসে বসে বালিশে হাত রেখে ইনশাআল্লাহ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশেষ খাস খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন, অভাব অনটনগুলা দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, ধনী হওয়া, টাকা পয়সা ধন দৌলতের মালিক হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আপনি যদি ধনী হয়ে যান, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে গাইবী ভাবে টাকা পয়সা ধন সম্পদ দান করে যদি আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেন, তাহলে আপনি গরিব অসহায় মিসকিন মানুষদেরকে সাহায্য করতে পারবেন, মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা তৈরি করতে পারবেন, মক্কা মদিনায় গিয়ে আপনি হজ করতে পারবেন, আপনার সন্তানদেরকে ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করাইতে পারবেন, সমাজে আপনার একটা মূল্যায়ন থাকবে। আর যদি আপনার টাকা পয়সা না থাকে, ধন দৌলত না থাকে, আপনি কিন্তু এগুলোর কোনো কিছুই করতে পারবেন না। এজন্যে ধনী হওয়া, টাকা পয়সার মালিক হওয়া দোষের কিছু নয়। আপনি যদি কষ্ট করে হালাল ভাবে আমল করে করে ধনী হতে পারেন, তাহলে অবশ্যই আপনার কাজে আসবে, আপনার দুনিয়াতে কল্যাণ হবে, পরকালেও ইনশাআল্লাহ আপনি সওয়াবের কাজগুলো করে যাওয়ার কারণে উপকৃত হতে পারবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আপনারা আমলটি করবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে দূর করে দিবেন। অনেক অনেক টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, কোনো রাস্তা খোলা পাচ্ছেন না, কি করবেন, দেয়ালে পিঠ লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। আমি বলবো, ও প্রিয় ভাইরা, ও প্রিয় মা ও বোনেরা, একটু ধৈর্য ধরে আজকের এই আমলটি শিখে আমলটি করবেন। ঘুমানোর পূর্বে কপাল ইনশাআল্লাহ খুলে যাবে, আপনার তাকদীর পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে খুশি করে দিবেন। কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। যদি আমরা সঠিক নিয়মে আমল করে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে সঠিকভাবে চাইতে পারি, বলতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে, আমাদের অভাবগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আসুন প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই আমলটি করতে হবে আমাদেরকে এশারের নামাজটা পড়ার পরে। এশারের নামাজটা অবশ্যই পড়বেন, বাকি চার ওয়াক্ত কি পড়বেন না? অবশ্যই চার ওয়াক্ত মিলে মোট পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে পড়তে হবে। তবে অবশ্যই এই আমলটা যখন করবেন এশারের নামাজটা কিন্তু আপনার পড়া থাকতে হবে। তো আপনি প্রথমে এশারের নামাজটা পড়ে খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনাদেরকে আরো দুই রাকাত নফল সালাতুল হাজতের নামাজ আদায় করতে হবে। আপনারা সালাতুল হাজতের নিয়ত করে নামাজ আদায় করবেন। আমি আপনাদেরকে নিয়মটা বলে দেই। আপনারা প্রথমে ওযু করে, যদি ওযু না থাকে ওযু করে সুন্দর করে একটা পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনারা নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহু আকবার। তাহলেই হয়ে যাবে। আমি আপনাদেরকে আবারও নিয়মটি বলে দিচ্ছি। আপনারা নিয়ত করবেন এইভাবে যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল সালাতুল হাজতের নামাজ আদায় করতেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহু আকবার। তাহলেই কিন্তু আপনার নিয়তটা হয়ে যাবে। এরপরে আপনারা সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়ে যে করে একটি সূরা আপনারা পড়বেন। এইভাবে করে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে আপনারা কি করবেন, আপনাদের বিছানায় চলে যাবেন। বিছানায় গিয়ে আপনারা কিবলামুখী হয়ে বসবেন। কিবলামুখী হয়ে বসে আপনার এই ডান হাতটা, আপনার এই ডান হাতটা আপনার যেই বালিশে ঘুমান সেই বালিশের উপরে রাখতে হবে। আপনার এই ডান হাতটা আপনি যেই বালিশে পার্সোনালি ঘুমান সেই বালিশের উপরে রাখবেন। রাখার পরে এক নাম্বারে এগারো বার আপনাদেরকে ইস্তেগফার পাঠ করতে হবে। নিজের গুনাহের জন্য, নিজের অন্যায়ের জন্য আল্লাহর কাছে একটু অনুতপ্ত হতে হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আপনার উপরে যে আল্লাহ তাআলা রাগ করে আছেন, অখুশি হয়ে আছেন, অসন্তুষ্ট হয়ে আছেন, আল্লাহ যাতে করে আপনার উপরে খুশি হয়ে যান। এজন্য আল্লাহর কাছে আপনাদেরকে ক্ষমা চাইতে হবে ইস্তেগফার পাঠ করার মাধ্যমে। আপনারা এই ইস্তেগফারটি পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। হাত কিন্তু আপনার বালিশের উপরে থাকবে। এরপরে দুই নম্বরে আপনারা এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটি এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের প্রেম, মহব্বত, ভালোবাসা নিয়ে আল্লাহর নবীকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আপনি যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, সকিনা নাজিল হবে আপনার উপর ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, দুই নম্বরে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, যে দোয়াটি পড়তে হবে, সেটা হলো আপনার কিন্তু হাতটা বালিশের উপরে থাকতে হবে। থাকা অবস্থায় তিন নম্বরে আপনারা এগারো বার আল্লাহ রসুলের শেখানো অভাব অনটন দূর করার, ঋণ মুক্তির এই দোয়াটি আপনারা এগারো বার পাঠ করবেন এইভাবে: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। এই দোয়াটি আপনারা এগারো বার পাঠ করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে রিজিক দিবেন, অভাব অনটনগুলা দূর করে দিবেন। এরপরে আরো একটি দোয়া আপনারা এগারো বার পাঠ করবেন। এই দোয়াটিও আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন আমাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। বিশেষ করে অভাব অনটন দূর করার জন্য, আল্লাহর পক্ষ থেকে গাইবী রিজিক পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি দোয়া। এই দোয়াটি এগারো বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরপরে সর্বশেষ আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, অনুনয় বিনয় করবেন, আল্লাহর কাছে মন খুলে চাইবেন যে আল্লাহ অনেক অভাবের মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, আল্লাহ দেয়ালে পিঠ লেগে গেছে, কোনো রাস্তা পাচ্ছি না, কোনো কুল কিনারা আল্লাহ খুঁজে পাচ্ছি না, কি করব?
কিছুই তো বুঝতে পারতেছি না, আল্লাহ মেহেরবানি করে আমাকে অভাব দূর করায় দেন, আল্লাহ গাইবী ভাবে আমাকে রিজিক দেন, আল্লাহ পেরেশানির মধ্যে আছি, পেরেশানি দূর করে দেন। এইভাবে আপনার মন থেকে একেবারে চেষ্টা করবেন চোখের পানি ছেড়ে দিয়ে একেবারে মন থেকে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া একেবারে আরশে আজিমে পৌঁছে যাবে, সাত আসমান ভেদ করে আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার মাধ্যমে আমাদের সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে একটা সচ্ছলতার জীবন যাপন অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।